নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এসেছি তিনটে ভিউলাইট সার্কিট নিয়ে। তো এটা একজন দাদাভাই অর্ডার করেছিলেন। এটা কিন্তু দুজনের মাল আছে, মানে একজন এক পিস নিচ্ছেন, আরেকজন দু পিস নিচ্ছেন, ঠিক আছে। তো দুটো কিন্তু তিনটে মালেই কিন্তু একসাথে বেরিয়ে যাবে। এটা একজন দাদাভাই এটা ট্রান্সফর্মার নিচ্ছেন, প্লাস একটা ভিউলাইট নিচ্ছেন, দুটো ভিউলাইট, প্লাস আরেকজন একটা প্রেসার বোর্ড নিচ্ছেন, প্লাস একটা ভিউলাইট এখানে নিচ্ছেন। তো তিনখানা মাল কিন্তু আজকে রেডি হয়েছে, মানে এই থ্রি ব্যান্ড সরি মানে তিনটে ভিউলাইট। তো একজনের যে ভিউলাইটটা ছিল আপনাদের গতকাল যে গত যে ভিডিও দিয়ে যে দিয়েছিলাম প্রেসার বোর্ডটা, সেই দাদাভাই কিন্তু নিচ্ছেন। আর আরেকজন কিন্তু একটা ট্রান্সফর্মার নিচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ওই যেটা দেখছেন ট্রান্সফর্মারটা, ঠিক আছে, ওই ট্রান্সফর্মারটা প্লাস একটা ভিউলাইট, দুটো ভিউলাইট একসাথে কিন্তু নিচ্ছেন। দাদাভাই কালকে আসবেন আনতে। তো যাই হোক, আজকে আপনাদের একটা টেস্টিং দেখাবো। তো এখানে দেখুন, এখানে কিন্তু ভিউলাইটগুলো দেখছেন কেমন গ্লো করছে। তো এটা অনেকজনই আমাকে কমেন্ট করছেন যে দাদা আপনার ডায়াগ্রামে বানাচ্ছি কিন্তু ঠিকমতো কাজ করছে না। তো কাজ করছে না এটা তো কি বলবো, এটা তো আমি ঠিক মানতে পারছি না, কারণ আমি তো সেই একই ডায়াগ্রামে কাজ করছি। তো আপনাদের অবশ্যই আরও একবার সার্কিটটা আপনাদের দেখাবো। আপনাদের সার্কিটটা দিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদের কিন্তু সার্কিট বোর্ড গেঁথে কিন্তু আপনাদের টেস্টিং দেখেছিলাম, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু সেম টু সেম আছে। আপনারা যে ডায়াগ্রাম দেওয়া ছিল ছিল যে ডায়াগ্রাম, ওই ডায়াগ্রামের সাথে আপনারা ম্যাচিং করে নেবেন, প্রত্যেকটাই কিন্তু সেম টু সেমই ডায়াগ্রাম আছে, সেম টু সেম কম্পোনেন্ট আছে, কিছু কম্পোনেন্টে একদমই কিন্তু কোনো চেঞ্জেস নেই, ঠিক আছে। তো এখানে না হওয়ার কারণটাই আমি বুঝি না। তো আপনারা কী ধরনের করছেন এটা সেটাই হচ্ছে বড় কথা। আর আপনারা যে আপনাদের বলছি অবশ্য ভিডিও পাঠাতে হোয়াটসঅ্যাপে, বাট ফটো পাঠাতে, ফটোতে অ্যাকচুয়ালি ঠিকমতো বোঝা যায় না, মানে কানেকশান কোথায় কি আছে না আছে, মানে ঠিকমতো বোঝা যায় না ফটো বা ভিডিওতে যে আপনারা পাঠান, ঠিক আছে। তো আপনাদের দেখুন অবশ্যই আপনাদের আরও একবার আপনাদের এখানে আমি ডায়াগ্রামে নয়, আপনাদের ডাইরেক্ট আমি সার্কিটেই আপনাদের দেখাবো। এখানে দেখুন সেম কিন্তু টু পয়েন্ট সেভেনকে দুটো ক্যাপাসিটার দেওয়া আছে, আট নম্বর ন নম্বর পিন থেকে কিন্তু গ্রাউন্ড কানেকশানে শর্ট করা আছে, ঠিক আছে, আপনারা দেখতেই পারেন এখানে, ঠিক আছে। বাট এখানে দেখুন একটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্স দেওয়া আছে, পাঁচ নম্বর পিন থেকে গ্রাউন্ডে শর্ট করা আছে, ঠিক আছে। এখানে দেখুন আমরা কিন্তু দু নম্বর পিন কিন্তু গ্রাউন্ড, ঠিক আছে, চার নম্বর দু নম্বর, তিন নম্বর, চার নম্বর পিনেও কিন্তু গ্রাউন্ড, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে থেকে টু পয়েন্ট সেভেন কে গ্রাউন্ডে দেওয়া আছে, আর এখানে দেখুন পাঁচ নম্বর পিন থেকে গ্রাউন্ডে দেওয়া আছে। পাঁচ নম্বর পিনে একটা ডায়োড হয়ে পজিটিভ সাইডটা কিন্তু আমার পাঁচ নম্বর পিনে চলে এসছে, ঠিক আছে। পাঁচ নম্বর পিন থেকে একটা ওয়ান এম এমটি ক্যাপাসিটার লাগবে এটা, ঠিক আছে। এটা গ্রাউন্ডে কানেকশন হয়ে গেছে। আর এখানে দেখুন যেখানে পাওয়ার সাপ্লাই যেখানে এসেছে দু নম্বর পিনে, দু নম্বর প্লাস সরি সরি তিন নম্বর পিন প্লাস দু নম্বর পিনে গ্রাউন্ড কানেকশান। দেখুন একটা পঁচিশ হান্ড্রেড একটা ক্যাপাসিটার লাগানো আছে, ঠিক আছে। দেখুন পঁচিশ হান্ড্রেড ক্যাপাসিটার লাগানো আছে, আর ওটা এটা আছে দেখুন আমার তেষট্টি ওয়ান এম এমটি ক্যাপাসিটার এটা লাগানো আছে। আর এখানে যেটা গেন বুস্টার সার্কিট করা আছে দেখুন এখানে বারো ভোল্ট এটা দিয়ে এসছে। আমার যে এখানে দেখুন জাম্পার করা আছে এখান থেকে, ঠিক আছে। এটাতে কিন্তু বারো ভোল্ট এসছে, বারো ভোল্ট ওয়ান কে রেজিস্ট্যান্স হয়ে four point seven K resistance হয়ে ট্রানজিস্টারে কিন্তু প্রথম পিনে গেছে, ঠিক আছে। আর প্রথম পিন থেকে মিডিল পিনে একটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্স লেগেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড কে রেজিস্ট্যান্স। আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এটা কিন্তু হান্ড্রেড কে রেজিস্ট্যান্স, দেখুন পিসেটের ঠিক মাঝের দিকে দেখুন এটা কিন্তু দেখুন এটা কিন্তু হান্ড্রেড কে রেজিস্ট্যান্স, ঠিক আছে। আদার্স জাস্ট আদার্স কিচ্ছু নেই। আর এখানে পঁচিশ হান্ড্রেড ক্যাপাসিটার, ঠিক আছে, এটাও মানে এটাও কিন্তু পঁচিশ হান্ড্রেড ক্যাপাসিটার। আপনারা পিসেটের তিন নম্বর পিন প্লাস এই যে এখানে যে ওয়ান কে রেজিস্ট্যান্স যেখানে হয়েছে ওয়ান কে রেজিস্ট্যান্স প্লাস এই যে ফোর পয়েন্ট সেভেন রেজিস্ট্যান্স যেখানে শর্ট হয়েছে এখানে পজিটিভ সাইড, ঠিক আছে। এটা কিন্তু কোনো একদম জড় জড়টা কিছু নেই। আর এখানে দেখুন ইনপুটে ওয়ান এমটি ক্যাপাসিটার, আউটপুটে ওয়ান এমটি ক্যাপাসিটার, ইনপুটে এটা একশো চারের হান্ড্রেড কে প্রিসেট, আউটপুটে হান্ড্রেড কে প্রিসেট, আউটপুটে হান্ড্রেড কে প্রিসেট হয়ে এখানে ডাইরো হয়ে কিন্তু পাঁচ নম্বর পিনে চলে এসছে। আর এখানে আমার ইনপুট হচ্ছে, ঠিক আছে। আর এটার ট্রানজিস্টারটা হচ্ছে আপনারা বিসি পাঁচশো সাতচল্লিশে করতে পারেন, আঠেরো পনেরোতে করতে পারেন, ঠিক আছে। না সরি আঠেরো পনেরোতে হয়তো আমি টেস্ট দেখিনি আমি, তো আপনাদের বলবো না। তো আপনারা পাঁচশো সাতচল্লিশে আপনারা অবশ্যই করে দেবেন, মানে যে কোনো এনপিএন ট্রানজিস্টার দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখুন কিন্তু সেম ক্যাটাগরি, সেই কিন্তু একই ডায়াগ্রাম একই সার্কিট আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু যতটা পারছি আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের ক্লিয়ার ছবি দেওয়া মানে ভিডিওটা দেওয়ার তোলার জন্য। দেখুন প্রত্যেকটাই কিন্তু সেম সার্কিট, ঠিক আছে, কোনোটাই কিন্তু চেঞ্জেস কিছুই নেই, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু টেস্টিং করে এটা দেখাই। তো আমার এগুলো উল্টে গেছে, ঠিক আছে, বুঝতে পারছেন, আমরা দেখানো দেখাচ্ছিলাম, তো এগুলো উল্টে গেছে। তো এটা যে বন্ধু লাইটটা দেখতে পাচ্ছেন একটু কম হচ্ছে, তো এটা প্রেসারটা কন্ট্রোল করলে কিন্তু আপনার লাইটটা কিন্তু একদম হাই লেভেলে উঠে যাবে, মানে একদম রেড রেডে উঠে যাবে। আর এটা লাইটটা দাঁড়িয়ে আছে কারণ এটা হামিং গান চলছে, আপনাদের টেস্টিং দেখাবো তো। বাট বন্ধুরা এটা শুয়ে পড়েছে কারণ রাত্রি হয়ে গেছে, তো ঘুম পাচ্ছিলো হয়তো শুয়ে পড়েছে, জানি না। দেখুন আমি কিন্তু রাত্রে ভিডিও বানাচ্ছি এখন, ঠিক আছে। তো কিছুতে উঠতে চাইছে না, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক উঠানোর চেষ্টা করছি কিন্তু উঠতে আর চাইছে না, দেখুন মোটামুটি উঠিয়েছি। তো যাই হোক, দেখুন আমি কিন্তু সাউন্ডটা দিয়ে আপনাদের দেখাবো। চলুন আমি একটু গানটা একটু চেঞ্জ করে আপনাদের দেখাই।
Bapon Remix.
দেখুন লাইটটা কিন্তু আপনাদের একটু গ্লোটা একটু কম মনে হচ্ছে, কারণ আমার মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মোবাইলে কিন্তু ফ্ল্যাশ জ্বলছে, সেই কারণের জন্য কিন্তু লাইটটা একটু কম মনে হচ্ছে। এটা আপনারা সেটা ভাবেন না, লাইট কিন্তু সেম ক্যাটাগরিতে আছে, একদম হাই গ্লো করছে, যতটা গ্লো করার কথা ততটাই কিন্তু গ্লো করছে লাইটটা। তো এই সিম্পল সার্কিট, এটাতে কিন্তু কোনো ভেজাল নেই, ঠিক আছে, কোনো ভেজাল নেই। আপনারা চাইলে যে কেউ কিন্তু বানাতে পারেন। সিম্পল সার্কিট এটা, আমাদের এগুলো বানাতে দশ দশ পনেরো মিনিট সময় লাগে আমাদের, ঠিক আছে। আমি আধ ঘন্টা চল্লিশ পঞ্চাশ মনে মিনিট বসে আমি তিনটাই কিন্তু কমপ্লিট করে নিলাম, এই এই এক্ষুনি এটা রেডি করে নিলাম। তো আপনারা চাইলে যে কেউ কিন্তু বানাতে পারবেন। আর অনেকে বলছেন যে লাইটটা দাঁড়াচ্ছে না, মানে স্মুথভাবে উঠছে না, লাইটটা লাফাচ্ছে। তো লাফানোর কারণটা আপনাদের বলে দিই। এখানে এখানে দেখুন ইনপুটে যে প্রেসারটা আছে, আমি কিন্তু এটাকে কমিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। ইনপুটের প্রেসারটা আমি কমিয়ে দিচ্ছি। দেখুন ইনপুটের ইনপুটের প্রেসার কিন্তু আমি কমিয়ে দিচ্ছি। দেখুন এবার দেখুন আমার যে আউটপুটের যে প্রেসার প্রেসারটা আছে এটা এটা বাড়াচ্ছি। দেখুন দেখুন কত লাফাচ্ছে, দেখুন এটা, ঠিক আছে। আউটপুটের প্রেসার যে যখনই বেশি ঘোরানো হয়ে যাবে তখন কিন্তু আমাদের এ কিন্তু তিন দিন লাফাতে শুরু করবে, ঠিক আছে। এটাই হচ্ছে এর সিস্টেম এটা, ঠিক আছে। দেখুন নর্মালি চলছে, দেখুন একদম ক্লিন চলছে, স্মুথভাবে চলছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু যে কেউ বানাতে পারেন। এবারে এরপরেও যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আমি আপনাদের হেল্প করার জন্য অবশ্যই চেষ্টা করব। তো আজকে একজন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তো তাদের প্রবলেম ছিল, বলেছি, অত প্রবলেম সলভ করতে পারছি না, জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের টেস্টিং দেখা বলে আজকে ভিডিও নিয়ে আসা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। আর তো এরকম যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল নেই আমার কাছে, অ্যাভেলেবেল আছে, বাট কাজের এতটাই চাপ আছে যে এগুলো বানানোর এখন টাইম হচ্ছে না। আর এগুলো কিন্তু অর্ডার অ্যাকচুয়ালি অনেক আগে থেকে নেওয়া ছিল বলেই কিন্তু এগুলো বাধ্যগত আমাদের করতে হয়েছে, নাহলে কিন্তু এগুলো এখন এই মুহূর্তে এখন করছি না, কারণ এমপ্লিফায়ারের যে অর্ডার, প্রেসার বোর্ডের অর্ডার কিন্তু প্রচণ্ড পরিমাণে আছে। আর হচ্ছে প্রেসার বোর্ডের থেকে কিন্তু আমার এমপ্লিফায়ার এখনও কিন্তু বহুগুলো এমপ্লিফায়ার আছে, এগুলো কবে ছাড়বো ভেবে উঠতে পারছি না। তো এখন প্রেসার বোর্ডগুলো কাজ করছি, যতগুলো আছে প্রায় আশা করি ছেড়ে দিতে পারবো। ছেড়ে দিলে কিন্তু প্রেসার বোর্ডের কাজ আপাতত ঝামেলা শেষ। তারপরে কিন্তু যত সব এমপ্লিফায়ার আছে সব এমপ্লিফায়ারে কিন্তু আমি কাজ শুরু করব। তো যাই হোক বন্ধুরা, আমি বেশি কথা বাড়াচ্ছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।